ওরে বাবা গো।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়ি উপজেলার মঠবাড়ি থানা চত্বর। আমি যদি আপনাদের জানিয়ে রাখি, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে কিছু লোকজন দাঁড়িয়ে আছে। মূলত ওই জায়গায় মারজান নামে দ্বিতীয় শ্রেণীর এক স্কুল ছাত্র সন্ধ্যার সময় বিদ্যুৎ স্পৃষ্টে মারা গেছে। এই মারজানের বাড়ি বক্সির ঘটিছড়া, কিন্তু ওর নানা বাড়িতে গত এক মাস আগে পশ্চিম শ্রেণীর টিকিকেরা বেড়াতে যায়। আজকে সন্ধ্যায় একটা লাইট চার্জে দিতে গেলে সেখানে সেই দুর্ঘটনার ঘটনা ঘটে। পরবর্তীতে স্বজনরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।
ওরে বাবা গো, ওরে বাবা, তুমি কি কইয়ে গেলা রে, আমার লই যেতে রে, আমার লই।
ছেলের নাম কি একটু কও দেখি।
মারজান।
মারজান।
জি।
তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হয়েছে যে মিরুখলি, কিন্তু আমার মামা বাড়ি থাকে এই গড়িচোরা, বক্সি গড়িচোরা।
এ বাচ্চা ওই মামা বাড়ি থাকতে?
মামা বাড়ি থাকতে নানির বাড়ি বেড়াইতেই মারা গেছে।
কোন জায়গায় নানির বাড়ি?
এই সেনে টিকিকেট 1 নম্বর ওয়ার্ড।
কোন সময় মারা গেছে, কোন সময়?
মারা গেছে 7:30টার দিক দিয়ে।
সন্ধ্যায়। কিভাবে মারা গেল একটু কও দেখি।
ওই লেজার লাইট চার্জে দিতে যাইয়া।
ওই লাইট চার্জে দিতে যাইয়া? হ্যাঁ। বিদ্যুৎ স্পৃষ্ট হয়েছে?
জি।
কয়জন ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে এক মেয়ে।
এই ছেলের বয়স কত?
11 বছর।
কোন ক্লাসে পড়ে?
থ্রিতে।
কোন স্কুলে?
পরে ওই বক্সি গড়িচোরা প্রাইমারিতে।
বক্সির গটিছড়া প্রাইমারিতে। ওর নানা বাড়ি হয়েছে যে এইখানে টিক্কেটা?
জি।
এই জায়গায় বেড়াইতেই মারা গেছে।